So hello everyone, welcome back to our channel. তো অনেক ব্যস্ততার মাঝেও গাইস একটা প্যান্ডেলের ভিডিও করতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করেই দিলাম। তো এটা হচ্ছে রাস্তায় প্যান্ডেল করেছিল, তো প্রথম থেকে যদিও নিতে পারিনি, মাঝখান থেকে নিলাম। আর এখানে মণ্ডপের কাজ করছে ভাইরা। তারপরে এই যে আমাদের বাড়ি, গরিব মানুষের বাড়ি। তো চলো বাড়ির ভিতরে একটু ঢুকে যাই, ভিতরের প্যান্ডেলটা তোমাদেরকে একটুখানি দেখাই। তো এই হচ্ছে গাইস আমাদের বাড়ির ভেতরের জায়গাটুকু। আর এখানে অনেকে বসে আছে, আর সাথে অধিকারী মশাইও চলে এসেছেন। এখানে পুজোর জন্য তড়িঘড়ি চলছে। তো অবশ্যই পুজোর ভিডিওগুলো হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এই আমার বান্ধবী। আর আস্তে আস্তে সব ভিডিও চলে আসবে, তোমাদের শুধু একটুখানি ভালোবাসা দিতে হবে। তো তারপরে ঘরের ভিতরে যে অধিবাসের পূজা হয়েছিল, এগুলো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। বিয়ের আগে তো আমরা অনেক কিছুই ভেবে রাখি গাইস, যে বিয়ের দিন এটা করব ওটা করব, অনেক কিছু প্ল্যানের মধ্যে থাকে, কিন্তু বিয়ের দিন না কোনো কিছুই করা হয়ে ওঠে না এত তাড়াহুড়ার মধ্যে। তো এদিকে ভাইরা ডেকোরেশন সাজাচ্ছিল যে বসার জায়গাটুকু করবে, তো এটা একটুখানি পেরেছি হ্যাঁ ভিডিও করতে। তো চলো তোমরা দেখো আর দেখে বলবে কেমন হয়েছে সমস্ত কিছুই।
হ্যাঁ।